দত্তক কন্যাকে ফিরিয়ে দেওয়া নিয়ে মুখ খুললেন পরীমনি। ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি বরাবরই অকপটে নিজের জীবনের কথা প্রকাশ করে থাকেন। আবেগ, অনুভূতি, ভালোবাসা, রাগ, ক্ষোভ সব কিছুই প্রকাশ করেন প্রকাশ্যেই। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে প্রেম, বিয়ে, বিচ্ছেদ সবই ঘটেছে প্রকাশ্যে। বর্তমানে তিনি দুই সন্তান রাজ্য এবং প্রিয়মকে নিয়ে নিজের জীবনের বেশ সুখী আছেন। তবে সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি গুজব তাকে ভীষণ ক্ষুব্ধ করেছে। অনেকেই দাবি করেছেন পরীমনি নাকি তার দত্তক কন্যা প্রিয়মকে তার পরিবারে ফিরিয়ে দিয়েছেন। এই বিষয়ে কঠোর ভাষায় প্রতিবাদ জানিয়েছেন অভিনেত্রী। নিজের ফেসবুক পোস্টে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তিনি লিখেছেন, আমাদের সবার জীবনের আনাচে কানাচে অতি উৎসাহী লোকদের অভাব নেই। তাদের জীবনের সমস্ত অভাব পূরণ হয় অন্যের জীবন নিয়ে চর্চা করে। মনে রাখবেন, আমরা যারা শোবিজ অঙ্গনে কাজ করি তাদেরও ব্যক্তিগত জীবন খুব সাদামাটা, সাধারণ সবার মতোই। আমার তো একদমই তাই। ঘরের মধ্যে আমি চুলে একগাদা তেল মেখে আরাম করে ঘরের কাজ করতে থাকি। তিনি আরও লিখেছেন, বাড়িতে বাচ্চাদের খাবার আমি রান্না করি। শারীরিক অসুস্থতা বা শুটিং না থাকলে বাচ্চাদের যাবতীয় কাজ আমি নিজেই হাতে করি। আর বাচ্চারা তো আমার জীবনে আসলেই মাত্র 3 বছর হতে যাচ্ছে। আমি ঘরের কাজকর্ম, রান্না থেকে শুরু করে যাবতীয় কাজ আমি নিজের হাতেই করতাম। এটা আমার একান্ত ব্যক্তিগত জীবন। তিনি লেখেন, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, পাবলিক ফিগার বলে পই পই করে জীবনের সব কিছু জানাতে হবে আমার। নেন জানেন, কিছুদিন ধরে খেয়াল করলাম কিছু অবাঞ্ছিত মানুষ আমার মেয়েকে নিয়ে খুব চিন্তিত, রীতিমতো পোস্ট করছে, আমাকে ট্যাগ করে কমেন্ট করছে আমার পোস্টে যে আপনার দত্তক মেয়েকে তো দেখি না, আর কই সেই দত্তক মেয়ে, এরপর নানান ধরনের কথা আর কি। ভাই, প্রথমত মেয়েটা আমার মেয়ে, কথায় কথায় দত্তক দত্তক বলে এদের কি মজা লাগে আমি সত্যি বুঝি না। আমি এটাও খেয়াল করেছি, আমার মেয়ের ছবি ভিডিও দিলেই কিছু মাথামোটা লোকজন কমেন্ট করে যায়। আমার মেয়ে কোনো বিজনেস এলিমেন্ট না, এটা একদম ভালো মতো বুঝে নেন এখন থেকে। আমার ইচ্ছে হলে আমি আমার বাচ্চাদের ছবি দিব, ইচ্ছে হলে দেব না। এই সিম্পল কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে ফেলবেন আরামসে। এই কমেন্টে আমার বাচ্চাদের খুঁজবেন না আর। আমি আমার বাচ্চাদের খালে ফালাইয়ে দিছি, হি হি। খুশি, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী অনুরাগীদের প্রতি আমার কৃতজ্ঞতা। অনেকদিন ধরে নতুন কোনো সিনেমাতে দেখা যাচ্ছে না পরীমনিকে। শিগগিরই তিনি নতুন করে কাজে ফিরছেন বলে আশা করেছেন তার ভক্ত অনুরাগীরা।